আমার তো বাড়িতে দুটো ভাই আছেই, আর আজকে আমার বাড়িতে আরও দুটো জোড়া ভাই আসতে চলেছে। Hello everyone, welcome back to my YouTube channel Sneha's Daily Grind. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আশা করি সবাই হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে আমার বাড়িতে jora kartick pujo আছে। আমার যখন ভাই ছোট ছিল, মানে ভাই হওয়ার আগেই মায়ের এই মানতটা ছিল তো jora kartick pujo দেওয়ার। অনেক বছর ধরে সেটা দেওয়া হচ্ছেই না, এই কাল অসুখ, এই অসুবিধা ওই অসুবিধা করে দেওয়াই হচ্ছিল না। তো এবছর হয়তো ঠাকুর আমাদের বাড়িতে আসতে চেয়েছিল দুই ভাই, সেই কারণে হুট করেই খুব তাড়াহুড়োর মধ্যে ছোট্ট করে এই পুজোটা হয়ে গেল। না, আজকে সকালবেলা খুব একটা ঘুম থেকে দেরি করে উঠিনি, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে থেকে খুব ব্যস্ততার মধ্যে পড়ে গেছিলাম এবং ঠান্ডাও লাগছিল, স্নান করব কখন কি করব খুব কিচিমিচির মধ্যে ছিলাম। তো ভিডিওটা স্টার্টই করা হয়নি। যখন রেডি হয়ে ভাইরা আর আমি মিলে ঠাকুর আনতে যাচ্ছিলাম তখন ভিডিওটা স্টার্ট করেছিলাম। আর ঠাকুরটা পুজোর দিনেই আনতে যাচ্ছি, কারণ তোমরা তো সবাই জানো বেলডাঙ্গার কার্তিক লড়াইয়ের কথা হয়তো। তো ঠাকুর আমাদের এতটা অল্প সময়ের মধ্যে পুজো দেওয়াটা ঠিক হয়েছে যে কেউ অর্ডারটা সেরকম নিতেই চাইছিল না ঠাকুর বানানোর, যে না করে দিতে পারবো না, সময়ে হবে না। তো ঠাকুর দেখতেই পাচ্ছ আমরা ঠাকুর আনতে গেছি, আর ঠাকুরটা পুরোপুরি কমপ্লিট হয়েছিল না, খুবই ব্যস্ত ছিল এই মামাটা। মামাটা তো প্রচুর ঠাকুর ভালো বানায়, এর আগেও অনেক মামার কাছ থেকে ঠাকুর নিয়েছিলাম। তো বসে থেকেই ওখানটাতে 1 ঘন্টা মতন প্রায় বসে থাকতে হয়েছিল। মামা ঠাকুরটা রেডি করে দিল, আর এখন আমরা সবাই মিলে এই জোড়া ভাইকে বাড়িতে নিয়ে যাচ্ছি। তো ভিডিওতে স্টার্টিংয়ে তো দেখেছিলে মা রেডি করছিল, পুজো সব যোগাযান্তি করছিল, মনি ওইদিকে আলপনা দিচ্ছিল। আর বাড়ি এসে দেখি পুরোহিত মশাই চলে এসেছে, মায়ের সব যোগাযান্তিও প্রায় হয়ে গেছে, ভোগ কিছুটা করতে বাকি ছিল। পুরোহিত মশাই তো অনেকক্ষণ এসেই বসেছিল। তো আমাদের এই জোড়া ভাইকে তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আমাদের তো বাড়ির সবার খুব পছন্দ হয়েছে, খুব অল্প সময়ের মধ্যে খুব তাড়াহুড়োর মধ্যে মামা এই ঠাকুরটা বানিয়ে দিয়েছে। তো মামাকে তো অনেক অনেক thank you. তো মা তারপরে বরণ করে ঘরে তুলে নিল জোড়া ভাইকে। হ্যাঁ, এবার তোমাদের মনে হতেই পারে যে কার্তিক পুজোর দিনের আগে কেন আমাদের বাড়িতে পুজো দিল। তো এই পুজোটা যেহেতু আমার ভাইয়ের মানসিকের ছিল, পুজোর দিনেই যে দিতে হবে এরকম কোনো ব্যাপার ছিল না, পুজোর আগেও দেওয়া যেত কার্তিক মাসে। আর পুজোর দিনকে আমি, আমার মা, সবাই, আমাদের বাড়ির অনেকেই সবাই বুড়ো শিবের উপোস করি। এবার বুড়ো শিবের উপোস করে আর এই উপোস বাড়িতে পুজো খুব খিচিবিচি হতো, একসঙ্গে তো দুটো উপোস করা যায় না। আর তাছাড়াও আর একটা প্রবলেমের জন্য অনেক দিকের অনেক কিছু মাথায় রেখে আমাদের এই ডেটটা করা হয়েছিল। পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলেই করা হয়েছিল। পুরোহিত মশাই বলেছিল হ্যাঁ কার্তিক মাসে যে কোনো দিনে দিলেই হবে। বাড়িতে পুজো মানে খুব একটা খিচিবিচি, মানে খুবই একটা চাপের ব্যাপার, খুব ব্যস্ততার মধ্যে কাটে। মানে আমার বাড়িতে তো পুজো লেগেই থাকে, এটা সেটা পুজো হয়, পুজো মানে এরকম ভিডিও করা সবসময় যায় না, পুজোর কাজেই ব্যস্ত, উপোস করেছিলাম, এটা সেটার মধ্যে সেরকম ভিডিও আমার কিছুই করা হয়নি, তোমাদের সাথে সেরকমভাবে আমি ভিডিও শেয়ার করতে পারবো না। তো আমি কিছু কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কিছু কিছু ভয়েস ওভার দিয়ে বলে দিচ্ছি, তোমরা একটু গুছিয়ে মানিয়ে আমার ভিডিওটা দেখে নিও।
পূজা করে ওম সস্তে ভবন্তং ব্রন্ত ওম ঋদ্ধে ওম ঋদ্ধ ওম ঋদ্ধতা ওম ঋতম ওম ওম প্রতিষ্ঠিত অস্ত অস্মৈ ন প্রাণং প্রতিষ্ঠিত অস্মৈ প্রাণং খন্তে চ অস্মৈ দেবতায় শঙ্কায় ওম হংস রূপেণ সম্প্রদায় পূজা ঋতো যা ঋতয়া প্রতিষ্ঠিত ব্রজেন মৃগৌত ভেয়।
এখানে মা করছিল ভোগের খিচুড়ি, আর এই ভোগের খিচুড়ি একবারও টেস্ট করা হয় না, কিছুই সেরকম দেওয়া হয় না, বাট কী করে যে এতটা টেস্টি হয়ে যায় আমি বুঝতে পারি না। এত সুন্দর লাগে আমার এই ভোগের খিচুড়ি, তোমাদেরকে কি বলবো। আর তারপর এইদিকে শুরু হয়েছে আরতি। পুজোতে আগে আরতি, তারপরে যজ্ঞ, তারপরে অঞ্জলি, কিসের পরে কি হয় সেটা তো তোমাদেরকে আর বললাম না, তোমরা সবাই হয়তো নিশ্চয়ই জানোই।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম সদা বিষ্ণু পরমং পদ সদা পুষ্যন্তে সুরায় দেবীব চক্ষুরা ওম।
ফুল এই দেখো এদিকে আছে, ফুল ছিঁড়ে দাও।
হাতে গঙ্গা জল, হাতে হাতে গঙ্গা জল,
আর তুলি দে, আর একটু তুলি দে না, এখানটায় বড় করে ছাই গুলো।
হাতে জল দেয় তো কোথায়?
চলো পুজো শেষ, এবার তাহলে প্রসাদ খাওয়া যাক। আর এখানে আমি আর মণি মিলে এটাই বলছিলাম যে আমি প্রসাদ খাচ্ছি আর আমার মণি রিলস বানাচ্ছে। আর সত্যি মণি রিলস বানাচ্ছিলো, ওখানকার আমি ভয়েসটা অ্যাড করতে পারছি না এখানে, কারণ মণি রিলসে সাউন্ড আসছিলো, গান, সেটার জন্য কপিরাইট চলে আসবে। তো তারপরে মণি আর আমি মিলে পাড়াতে সবাইকে একটু প্রসাদ দিতে বেরিয়েছিলাম। আর তারপর বাড়ি এসে খেতে বসে পড়েছিলাম, মানে প্রচুর খিদেও পেয়ে গেছিলো। ঠাকুরমশাই বলেছিল যে নিরামিষ ভাত খেতে, তো পনির হয়েছিল, ডাল হয়েছিল, পাঁপড় ভাজা, আর এই একটা কি ভাজা হয়েছিল, আমার দিদা বোড়া বোড়া করছিল, আমি বললাম এটা তো দেখে বরবটি লাগছে। তো ওই দিয়ে ভাত খেয়েছিলাম। রাতের দিকে আর কিছু সেরকম ভিডিও করা হয়নি, কিছুই করিনি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তো ঘুমিয়ে গেছিলাম, যেহেতু সকালে অনেক তাড়াতাড়ি উঠেছিলাম। তারপরে রাত্রেবেলাতে লুচি, ছোলার ডাল এসব করা হয়েছিল, এসব খাওয়া দাওয়া করেছিলাম, সবাই মিলে আড্ডা টাড্ডা দিয়েছিলাম। তাছাড়া এক্সট্রা কিছুই করিনি। আর এটা হচ্ছে তার পরের দিনের সকালবেলাতে, মানে আমাদের বাড়িতে শুক্রবার পুজো হয়েছিল, আর এটা সকালবেলায় শনিবার দিন। আজকে বিসর্জন হবে না, বাট আজকে ঘট নড়িয়ে দিয়ে যাবে। আজকে শনিবার একাদশী বলে বিসর্জন করছে না, রবিবার দিন বিসর্জন হবে। বিসর্জনের ভিডিও আলাদা করে আসবে। তো আমার বাড়িতে তো শুক্রবার থেকে পুজো স্টার্ট হয়ে গেছে, আজকে বেলডাঙ্গা থেকে পুজো স্টার্ট, মানে আজকে হচ্ছে শনিবার, আজকে বেলডাঙ্গায় ঐতিহ্যবাহী বুড়ো শিবের শোভাযাত্রা বেড়ায়, তো সেটা দেখতে যাবো একটু পরে। আর আমার ভাই এখানে স্কুল যেতে হচ্ছিলো, ওকে বাবা বলছিল স্কুল কামাই করা হবে না, আর তো কিছু নেই, স্কুল যাও। তো ভাই আর কি স্কুল গেল।
তো আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।